ভোরের ঢাকা তখনও ভিজে, রাস্তায় জমে থাকা পানিতে ফুটছে আলো ছায়ার খেলা। রাজধানী ঢাকায় গেল ২৪ ঘন্টায় ঝরেছে ৬৩ মিলিমিটার বৃষ্টি, যাকে ভারী বৃষ্টিপাত হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে চিন্তার কিছু নেই, আজ সারাদিন আবহাওয়া শুষ্ক থাকতে পারে, এমনটি জানিয়েছে আবহাওয়া অফিস। আকাশ থাকবে আংশিক মেঘলা আর উত্তর দিক থেকে বইবে শীতল হাওয়া, ঘন্টায় ৫ থেকে ১০ কিলোমিটার বেগে। রাজধানীতে আজকের সর্বনিম্ন তাপমাত্রা ২৪.৬ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা ৯৫%। সূর্য ডুববে সন্ধ্যা ৫টা ১৯ মিনিটে। কাল ভোরে সূর্যোদয় হবে ৬টা ৬ মিনিটে। অন্যদিকে শনিবার রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত বাংলাদেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, রোববার সন্ধ্যা ৬টার মধ্যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টির পর ঢাকার আকাশে এখন স্বস্তির ছোঁয়া, একটু রোদ, একটু মেঘ আর হালকা বাতাস, যেন প্রকৃতি নিজেই বলছে বৃষ্টি গেছে কিন্তু ভালো লাগা থেকে গেছে। Arbi Islam Himu, NTV online.